আমরা তারাপীঠে চলে যাব এই মুহূর্তে, কারণ কল্পতরু উৎসবকে ঘিরে সেখানের মধ্যেও অসংখ্য মানুষের ভিড় জমেছে। প্রতি বছরই তারাপীঠে কল্পতরু উৎসবকে ঘিরে বহু ভক্তের ঢল নামে। এমনিতেই বছরের অন্যান্য দিন তারাপীঠে বহু ভক্তের ঢল নেমে আসে মা তারার কাছে পুজো দেওয়ার জন্য, কিন্তু বিশেষ করে কল্পতরু উৎসবকে ঘিরে এই বিশেষ দিনটিতে সেখানে আরও অনেক ভক্তের সমাগম ঘটে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন তারাপীঠ থেকে সরাসরি সেই ছবি, সেখানের মধ্যে মা তারার আরতি চলছে। সকাল থেকেই দীর্ঘ লাইন পড়েছে সেখানের মধ্যে এবং অসংখ্য ভক্তকুল তারা মা তারার কাছে আজকের এই বিশেষ দিনটিতে পুজো দেওয়ার জন্য উপস্থিত হয়েছে। এমনিতেই দু হাজার চব্বিশ সালের আজ প্রথম দিন, শুভ নববর্ষের এই প্রথম দিনটিতে প্রত্যেকে যান তারাপীঠে পুজো দেওয়ার জন্য এবং বিশেষ করে শুধুমাত্র নববর্ষের দিন হিসাবেই নয়, আজ কল্পতরু উৎসব একাধারে এবং সেই কারণের জন্য আরও অনেক বেশি মানুষের ঢল নেমে এসছে এই মুহূর্তে তারাপীঠের মধ্যে। স্বাভাবিকভাবেই নিরাপত্তার প্রচণ্ড কড়াকড়ি করা হয়েছে তারাপীঠে, সমস্ত কিছুর দিকে খুঁটিনাটি নজর রাখা হয়েছে, সিসিটিভি বসানো হয়েছে, চলছে ড্রোন দিয়ে নজরদারি, অত্যন্ত সজাগ রয়েছেন সেখানে পুলিশ প্রশাসন। আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে তারাপীঠ থেকে আমাদের প্রতিনিধি অঞ্জন দে। আমরা সরাসরি চলে যাব অঞ্জনের কাছে। অঞ্জন, এমনিতেই কল্পতরু উৎসবকে ঘিরে বছরের অন্যান্য দিনের তুলনায় আজ বিশেষভাবে ভিড় লক্ষ্য করা যায় তারাপীঠে। এই মুহূর্তে তুমি তারাপীঠে কি দেখছো?
একদমই ঠিক সুমিত, দেখো আজকে ইংরেজি নববর্ষের প্রথম দিন, অর্থাৎ এই পয়লা জানুয়ারি তারাপীঠ মন্দিরে একদিকে যেমন পুণ্যার্থীদের ভিড় উপচে পড়েছে, পাশাপাশি বহু পর্যটক তারা কিন্তু এই পিকনিকের মরশুমে আজকে তারাপীঠ মন্দিরে এসে হাজির হয়েছেন। আমরা রয়েছি তারাপীঠ মন্দির, যে মন্দিরের গর্ভগৃহ, সেই মন্দিরের সামনে যে তারাপীঠের মন্দির চত্বর রয়েছে সেখানে আমার পিছনে দেখো প্রচুর ভক্ত তারা কিন্তু আজকে তারাপীঠে এসেছেন। তাদের একটাই আশা, একটাই আকাঙ্ক্ষা যে আজকের এই বছরের প্রথম দিনে তারা মা তারাকে পুজো দেবেন এবং তাদের নিজেদের মঙ্গল কামনা, পাশাপাশি পরিবারের মঙ্গল কামনা করবেন, যাতে এই দু হাজার চোদ্দ সাল তাদের ভালো কাটিয়ে তারা ভালোভাবে দু হাজার চোদ্দ সাল কাটাতে পারে। দেখো সেই প্রার্থনা করার জন্য আজকে তারাপীঠ মন্দিরে তারা এসেছেন। এবং আজকে আমরা তারাপীঠের সেবায়তদের কাছ থেকে যেটি জানতে পেরেছি যে ভোর চারটে নাগাদ মা তারার যে শিলামূর্তি, সেই শিলামূর্তি স্নান করা হয়েছে, তারপরে সাড়ে চারটে মঙ্গল আরতি করা হয়েছে, তারপরে কিন্তু পাঁচটা থেকে এই মন্দির পুণ্যার্থীদের জন্য খুলে দেওয়া হয়েছে। দেখো এই আজকের বছরের প্রথম দিনে মা তারাকে প্রথম পুজো দেওয়ার জন্য বহু পুণ্যার্থী মাঝরাত থেকে মন্দিরের যে গর্ভগৃহ, সেই গর্ভগৃহের সামনে তারা অপেক্ষায় দাঁড়িয়ে থেকেছেন। অপেক্ষায় তারা মন্দিরের সামনে অপেক্ষা করেছেন যে মন্দির খুললেই প্রথম সূর্যাস্তের আগেই তারা মা তারাকে পুজো দেবেন দেবেন এবং মা তারার কাছে তারা প্রার্থনা করবেন। দেখো, তারাপীঠ মন্দির চত্বরে রয়েছে আমার সঙ্গে তারাপীঠ মন্দিরের সেবাইত তারাও রয়েছেন, তাদের কাছ থেকে জানবো যে আজকে দিনভর তারাপীঠে কি কি হবে, কেমন মানুষ এসছেন,
আজকে দু হাজার চব্বিশ সালে জানুয়ারি মাসে প্রথম দিন। এই প্রথম দিন আজকে তারাপীঠে মা তারা যেন কল্পতরু হয়েছেন। কারণ ভোর চারটের সময় মায়ের মন্দির খুলে দেওয়া হয়েছে, পাঁচটায় মঙ্গল আরতির পর ভক্তরা পুজো দেওয়ার জন্য সব লাইনে দাঁড়িয়ে গেছেন, ভক্তরা পুজো দিচ্ছেন। আজকে মার কাছে যে যা চাইছেন মা যেন সেই ইচ্ছা তাদের পূর্ণ করছেন, এই বিশ্বাসে তারা মায়ের মন্দিরে দ্বারকা নদে স্নান করে পুজো দিচ্ছেন। এবং এই যে তীর্থযাত্রীরা এসেছেন আজকের দিনে, তাদের যাতে কোনো অসুবিধা না হয় তাদের পুজো দেওয়ার জন্য পৃথক পৃথক লাইনের আমরা ব্যবস্থা করেছি। যারা অসুস্থ, যারা হ্যান্ডিক্যাপ, তাদের জন্য লাইনে কোনো ব্যবস্থা রাখিনি, তাদেরকে সরাসরি নিয়ে গিয়ে মায়ের দর্শন করিয়ে দিচ্ছি। যদি কেউ অসুস্থ হয়ে পড়েন তার জন্য আমাদের এখানে পুলিশ প্রশাসন, অ্যাম্বুলেন্স এবং স্থানীয় স্বেচ্ছাসেবী সব কিছু মন্দির কমিটি থেকে আমরা আয়োজন রেখেছি। ভক্তরা খুব খুশি, আসছেন, মায়ের চরণ স্পর্শ করছেন, পুজো দিচ্ছেন। এই পুজো চলবে দুপুর বারোটা পর্যন্ত। বারোটার পর মায়ের ভোগ হবে, ভোগের পর আবার একটা থেকে মায়ের গর্ভগৃহ খুলে দেওয়া হবে। এবং যতক্ষণ দর্শনার্থী আজকে এই প্রথম বৎসরের প্রথম দিন থাকবেন, প্রত্যেককে যাতে পুজো দিতে পারে সেই ব্যবস্থা আমরা মন্দির কমিটি থেকে সুনিশ্চিত করেছি। এবং জয়তারা জয়তারা ধ্বনিতে আজকে যেন তারাপীঠ মুখরিত হয়ে গেছে।
কত মানুষ এসছেন আজকে?
এ পর্যন্ত আমাদের হিসাবে প্রায় দু লক্ষের ওপর লোক আগমন হয়ে গেছে। আশা করি আরও সন্ধে পর্যন্ত বহু লোক আসবেন। এর মধ্যে কিছু স্থানীয় লোকও আসেন যারা খাতা পুজো করেন। আজকের দিনে তার যে ব্যবসা আছে তারা খাতে পুজো দিয়ে পুজো দিচ্ছেন। আসলে মোটের কথা সকলেই ভালোভাবে মাকে দর্শন করছেন এবং তারা খুব খুশি।
একদম সুমিত, দেখো আমরা যেটা তারাপীঠের সেবাই তাদের কাছ থেকে যেটা জানতে পারলাম যে এখনো পর্যন্ত প্রায় দু লক্ষ পুণ্যার্থী তারা কিন্তু তারাপীঠে এসে মা তারাকে পুজো দিতে পেরেছেন এবং বেলা যত বাড়ছে এবং যত বাড়বে তত কিন্তু পুণ্যার্থীর ঢল নামবে তারাপীঠে। মোট কথা আজকে বেলা বারোটা পর্যন্ত মন্দির খোলা থাকবে, তারপর মা তারাকে ভোগ নিবেদন করার জন্য ঘন্টা মন্দির বন্ধ থাকবে।
অঞ্জন, আমি বলবো তুমি একটু যারা এই মুহূর্তে তারাপীঠে পুজো দিতে এসছেন, যে সমস্ত দর্শনার্থীরা এই মুহূর্তে তারাপীঠে পুজো দিতে এসছেন, তুমি একটু তাদের সাথে কথা বলো,
ভোগ নিবেদনের পর ফের মা তারাকে পুজো দিতে পারবেন মা তারাকে।
তাদের কি অভিব্যক্তি মা তারার কাছে পুজো দিয়ে আজকে বছরের প্রথম দিনে।
এবং অন্যান্য দামি জিনিস সাবধানে রাখুন এবং সবসময় সতর্কভাবে থাকুন। বাচ্চাদের কেউ ছেড়ে দেবেন না। পকেট মার হতে সাবধান, পকেট মার হতে সাবধান। দামি সোনার অলংকার খুব সাবধানে রাখবেন। তারাপীঠ থানার পক্ষ থেকে।
অঞ্জন, শোনা যাচ্ছে? অঞ্জন, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? অঞ্জন, আমি তোমাকে বলবো প্রচুর মানুষের সমাগম ঘটেছে এই কল্পতরু উৎসবকে ঘিরে এবং যে সমস্ত মানুষেরা আজ প্রথম দিনে মা তারার কাছে পুজো দিতে এসছেন বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে বহু মানুষ আজ তারাপীঠে ভিড় জমান।
হ্যাঁ সুমিত,
আজকে যারা পুজো দিতে এসছেন তুমি তাদের সাথে একটু কথা বলো, তারা এই প্রথম দিন মা তারার কাছে পুজো দিয়ে তাদের কি অভিব্যক্তি?
একদমই ঠিক সুমিত। দেখো প্রচুর পুণ্যার্থী তারা কিন্তু আজকে তারাপীঠে এসেছেন এবং তাদের কাছ থেকে আমি জানার চেষ্টা করব।
धनबाद से। इसलिए आया हूँ कि आज अच्छा दिन रहे सालों भर। हाँ हाँ हाँ, अच्छा लगा।
দেখো সুদূর ধানবাদ থেকে একজন পুণ্যার্থী এসেছেন, তার সঙ্গে আমরা কথা বললাম। আরো বেশ কিছু পুণ্যার্থী এসেছে, তাদের সঙ্গেও কথা বলবো।
আমরা কালীঘাট থেকে এসেছি। আজকের দিনে সালের পয়লা দিন আছে, ওই জন্য এসেছি আমরা। ভালো লাগলো, বাট এদিকে একটু টাকা পয়সার জন্য একটু অসুবিধা হচ্ছে। লোক অনেক গরিব মানুষ আসে, ওদের একটু প্রবলেম হয় অনেক, যে কি কী করে ভিতরে যাব। ফ্রি লাইনে অনেক লাইন লাগানো হচ্ছে, বাট শর্টকাট লাইনে একটু প্রবলেম হচ্ছে ওটা।
আজকে আপনি পুজো দিতে পারলেন?
হ্যাঁ, দিয়ে দিয়েছি বাইরে।
কি চাইলেন?
মায়ের কাছে চাইছি বছর স্টার্ট হচ্ছে, ভালো হোক সব আমার জীবনে, ওটাই চাইছি আর কি।
একদমই ঠিক সুমিত। দেখো একদিকে যেমন আমরা শোনালাম যে ঝাড়খণ্ডের ধানবাদ থেকে পুণ্যার্থীরা এসেছেন, পাশাপাশি কলকাতার কালীঘাট থেকেও বেশ কিছু যুবক তারা মা তারাকে পুজো দিতে এসেছেন। তারা মা তারার কাছে যেটি প্রার্থনা করেছেন যে তার জীবনে যেন সাকসেস আসে, তিনি যেন মা তারার আশীর্বাদ প্রাপ্ত হয়ে তিনি জীবনে উন্নতি করতে পারেন। তো এরকম বহু পুণ্যার্থী কিন্তু আজকে তাদের বিভিন্ন আশা আকাঙ্ক্ষা নিয়ে তারা আজকে মা তারার কাছে এসেছেন এবং এই দু হাজার চোদ্দ সালের প্রথম দিনেই তারা মা তারাকে পুজো দিচ্ছেন এবং দু হাজার চোদ্দ সাল তাতে তাদের যেন ভালো কাটে সেই প্রার্থনা মা তারার কাছে করছেন। দেখো একদিকে যেমন দক্ষিণেশ্বরে ভিড় জমেছে, অন্যদিকে কাশীপুর, অন্যদিকে তোমার জয়রামবাটি, বিভিন্ন জায়গায় যেমন কল্পতরু উৎসব পালন হচ্ছে।
অঞ্জন, তোমাকে আমি বলবো তুমি যেখানে দাঁড়িয়ে রয়েছো এই মুহূর্তে তারাপীঠে, তুমি যে জায়গাতে দাঁড়িয়ে রয়েছো তার ঠিক সামনে একটা পুলিশ কিয়স্ক রয়েছে, সেই পুলিশ কিয়স্কে তুমি পুলিশদের সাথে একটু কথা বলো, তারা যেখানে রয়েছেন তাদের সাথে কথা বলো যে আজকে নিরাপত্তা নিয়ে গোটা তারাপীঠের মধ্যে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে।
আজকে তারাপীঠে কল্পতরু উৎসব পালন না হলেও আজকে মা তারাকে কল্পতরু রূপে দেখা হয়।
প্রচুর মানুষের ঢল নেমেছে তারাপীঠে, তাদের ভিড় সামাল দেওয়ার জন্য নিরাপত্তা ব্যবস্থা কতটা জোরদার করা হয়েছে, কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে নিরাপত্তার জন্য?
একদমই ঠিক। দেখো আমি তারাপীঠে যেখানে রয়েছি, এই তারাপীঠের মন্দিরে যেখানে পুণ্যার্থীরা প্রবেশ করছেন, সেই প্রবেশ পথে যদি আমি তোমাকে আসি, সেখানে কিন্তু নিরাপত্তার জন্য নিরাপত্তা রক্ষী মোতায়েন করা হয়েছে। তবে এখানে পুলিশ না থাকলেও এখানে পুলিশ না থাকলেও তারাপীঠ মন্দির কমিটির যে নিরাপত্তা রক্ষী তারা কিন্তু রয়েছেন, তারা নিরাপত্তা করছেন। আজকে কিভাবে এত পুণ্যার্থী সামলাচ্ছে,
হ্যাঁ, প্রচুর পুণ্যার্থী এসছে। আমরা সুস্থভাবে সবাই পরিচালনা করে এটা চালাচ্ছি, এখন খুব ভালোভাবেই চলছে সুস্থভাবে।
কি কি দেখা হচ্ছে আজকের এই ভিড় সামাল দেওয়ার জন্য, কি কি দেখা হচ্ছে,
মাকে দেখানো হচ্ছে, আবার কি হবে এখানে সাইডে
কতজন নিরাপত্তা রক্ষী আছে?
নিরাপত্তা রক্ষী অনেক আছে, আমরা আছি প্রায় চল্লিশ জন, আরও প্রশাসন বিভাগ থেকে আরও আছেন, ওনারা আছেন, সবাই মিলে আমরা এটা পরিচালনা করছি, দেখাশোনা করছি।
একদমই ঠিক সুমিত, দেখো তোমাকে শোনালাম তারাপীঠ মন্দির কমিটির যে নিজস্ব নিরাপত্তা রক্ষী তারা কিন্তু এই নিরাপত্তার কাজে মোতায়েন রয়েছেন। তিনি যেটি জানালেন যে চল্লিশ জন নিরাপত্তা রক্ষী তারা কিন্তু এই নিরাপত্তার কাজে রয়েছেন। সুতরাং মোট কথা তারাপীঠে একদিকে যেমন তারাপীঠ থানা পুলিশও রয়েছেন, অন্যদিকে তারাপীঠ মন্দির কমিটির যে নিজস্ব নিরাপত্তা কর্মী তারা কিন্তু আজকে এই নিরাপত্তার বিষয়টি দেখছেন এবং যারা পুণ্যার্থীরা মা তারাকে পুজো দিতে এসছেন তারা যাতে নির্বিঘ্নে শান্তিপূর্ণভাবে মা তারাকে পুজো দিতে পারেন, দর্শন করতে পারেন
অঞ্জন, তোমাকে আমি বলবো তুমি একটু জীবিত কুণ্ডের কাছে যাও, সেই জীবিত কুণ্ডের ছবি আমাদের দর্শকদের সামনে তুমি তুলে ধরো তো, কারণ তোমার বাঁ পাশে জীবিত কুণ্ড, সেখানের মধ্যেও বহু মানুষ আজকের দিনে যান এবং তারা কিন্তু জীবিত কুণ্ড থেকে জল তুলে মাথার মধ্যে নেন।
করা হয়েছে।
জীবিত কুণ্ডের ছবিটাও একটু আমাদের দর্শকদেরকে তুমি দেখাও।
একদমই ঠিক সুমিত, দেখো আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সেখান থেকে জীবিত কুণ্ড যেতে গেলে বেশ কিছু পথ।
তুমি চলো, তুমি থাকো এখানের মধ্যে অঞ্জন, আমরা আবারও ফিরবো তোমার কাছে। এই মুহূর্তে আমরা চলে যাব আবার দক্ষিণেশ্বরে, কারণ সেখানের মধ্যে আমরা দেখাচ্ছিলাম আপনাদেরকে মা ভবতারিণীর আরতির ছবি। ইতিমধ্যেই মা ভবতারিণীকে নতুন কাপড় পরানো হয়েছে, দীর্ঘ লাইন পড়েছে সেখানের মধ্যে দেখতে পাচ্ছেন মা ভবতারিণীকে নতুন রূপে সাজানো হয়েছে, আজকে নতুন কাপড় পরানো হয়েছে এবং গয়না পরিয়ে মা ভবতারিণীর পুজো করা হচ্ছে। ইতিমধ্যে আরতি হচ্ছিল কিছুক্ষণ আগে। এই আরতি দেখার জন্য অগণিত ভক্তকুল তারা এই তাদের তাদের লম্বা লাইন সকাল থেকে দক্ষিণেশ্বরের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই যে দীর্ঘ লাইন, বেশ কয়েক ঘন্টা কিন্তু লাইনে দাঁড়িয়ে তারপর মা ভবতারিণীর দর্শন পান ভক্তকুল। তার জন্য কিন্তু তাদের কোথাও কোনো অসুবিধা হয় না, কারণ দীর্ঘ লাইনে দাঁড়ানোর পর তাদের একটাই বক্তব্য, দর্শনার্থীদের একটাই বক্তব্য, সবার শেষে গিয়ে মা মা ভবতারিণীর মুখটা তারা দেখতে পান এবং এটাই তাদের কাছে সবথেকে বড় শান্তির। আজ বছরের প্রথম দিন এবং বছরের প্রথম দিনেই কি মা ভবতারিণীর কাছে পুজো দিয়ে তারা তাদের প্রথম দিনটি শুরু করতে চান। এই সব কিছু নিয়ে আমরা চলে যাব আমাদের প্রতিনিধি দীপঙ্কর মণ্ডলের কাছে। দীপঙ্কর মণ্ডল রয়েছেন দক্ষিণেশ্বর থেকে। দক্ষিণেশ্বর দক্ষিণেশ্বরে এই মুহূর্তে ভিড় কেমন রয়েছে দীপঙ্কর, এবং পুজো কেমন চলছে সবটা আমাদের জানাও।
দেখো, অগুন্তি মানুষের ভিড়, অগুন্তি ভক্তের ভিড় আমরা দেখতে পাচ্ছি দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর মন্দিরে বছরের প্রথম দিন পুজো দেওয়ার জন্য। এখানে কিন্তু মাঝরাত থেকে মানুষ লাইন দিয়ে তারা দীর্ঘ অপেক্ষা করেন। ভোর চারটে মঙ্গলারতির পরে এখানে দরজা খুলে যায় দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর মন্দিরে এবং দিনভর এখানে মানুষ পুজো দেন। এবং তুমি জানো যে আজ কল্পতরু উৎসব এবং গোটা দেশ জুড়ে, গোটা বিশ্ব জুড়ে কিন্তু এই উৎসব পালিত হচ্ছে। এই কল্পতরু উৎসবের দিনে ভক্তরা তারা যেটা মনস্কামনা করেন সেটা পান বলে তারা মনে করেন, তারা বিশ্বাস করেন যে আজকের দিনে যেহেতু অবতার রূপ দেখিয়েছিলেন, শ্রীরামকৃষ্ণ দেবের অবতার রূপ দেখা গিয়েছিল এবং ভক্তের ভক্তের মনোবাঞ্ছা তিনি পূর্ণ করেছিলেন। ভক্তকে ভক্তদের উদ্দেশ্যে তিনি বলেছিলেন তোমাদের চৈতন্য হোক। আজকের দিনে সেই ঐতিহাসিক দিন এবং আমরা দাঁড়িয়ে রয়েছি ঐতিহাসিক সেই মন্দির প্রাঙ্গণে মা ভবতারিণীর মন্দিরের একটি ছাদে। এবং তুমি আমাদের ভিডিও জার্নালিস্ট ও দেখাচ্ছে যে কত মানুষ এখন ভিড় করে রয়েছেন। আমরা মন্দিরের নাট মন্দিরের ওপরে একটি ছাদ থেকে এই ছবি এই ছবি দেখাচ্ছি। দেখো, প্রচুর মানুষ, অগুন্তি মানুষের, অগুন্তি ভক্তের ভিড় এখানে দেখা যাচ্ছে। তারা প্রত্যেকে কিন্তু দীর্ঘ অপেক্ষার পরে তারা সুনির্দিষ্ট লাইন দিয়ে তারা দীর্ঘ অপেক্ষার মাধ্যমে ধৈর্য দেখিয়ে তারা কিন্তু একে একে মা ভবতারিণীর মন্দিরে ঢুকছেন। এবং বলা যেতেই পারে যে তারা অনেক ভোরবেলা কেউ দূর দূরান্ত থেকে এসেছেন। এমনকি আমরা এর আগে দর্শকদের দেখিয়েছি যে বাংলাদেশ থেকেও এসেছেন, উত্তরবঙ্গ থেকে এসেছেন, প্রতিবেশী রাজ্যগুলি থেকে এসেছেন। আজকের দিনে তারা বিশ্বাস করেন, ভক্তরা বিশ্বাস করেন যে মা ভবতারিণীর কাছে যা চাওয়া যায় তাই পাওয়া যায় এবং সেই মতো হাতে ডালা নিয়ে তারা কিন্তু অপেক্ষা করছেন এবং তারা মন্দির প্রাঙ্গণে তারা ঢুকেছেন। এবং এই যে ভিড় দেখছো, এটা কিন্তু ভিড়ের একটি অংশ। এই মন্দির চত্বরের বাইরেও কিন্তু প্রচুর মানুষ অপেক্ষা করছেন। তারা ধীরে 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 ঢুকছেন এবং এখানে কিন্তু আঁটো সাঁটো নিরাপত্তা, বাঁশ দিয়ে ব্যারিকেড তৈরি করেছে পুলিশ এবং সেই ব্যারিকেডের ভিতর দিয়ে ধীরে সুস্থে তারা প্রবেশ করছেন। তুমি জানো যে আজকের দিনে শ্রীরামকৃষ্ণ দেবের তিনি তিনি বলেছিলেন তোমাদের চৈতন্য হোক, এবং তারপর থেকে এটিকে কল্পতরু উৎসব হিসেবে পালন করা হয়। শ্রীরামকৃষ্ণের যারা ভক্ত তারা এই কল্পতরু কল্পতরু রূপে তারা পুজো করেন শ্রীরামকৃষ্ণকে এবং এবং তারপর থেকে দীর্ঘদিন ধরে এটি কল্পতরু উৎসব হিসেবে পালিত হয়। পাশাপাশি যেহেতু ইংরেজি নববর্ষের প্রথম দিন, ইংরেজি নববর্ষের শুরু আজকে, এবং আজকে পুজো দিলে তাদের মনস্কামনা পূর্ণ হবে এমনটাই তাদের বিশ্বাস। এই বিশ্বাস থেকে অগুন্তি মানুষ, অগুন্তি ভক্ত তারা আসেন এবং এখানে আমরা দেখেছি যে বিভিন্ন বয়সের মানুষ, মহিলারা, মহিলাদের সংখ্যাও অনেক বেশি পরিমাণে আছে। এবং এই মা ভবতারিণীর মন্দিরে কিন্তু প্রবেশ করার জন্য দীর্ঘ অপেক্ষা করে থাকেন তারা এবং বহু দূরে পুলিশ যে নিরাপত্তা বলয় তৈরি করেছে সেখানে গাড়ি রেখে পায়ে হেঁটে খালি পায়ে আসতে হয়। আসার পরে পাশেই গঙ্গা, গঙ্গায় অনেকে স্নান করেন অথবা যারা বাড়ি থেকে স্নান করে আসেন শুচি স্নিগ্ধ তারা বস্ত্র পরিধান করে এবং তারা এখানে মন্দির চত্বরে যে মাইক চলছে এখানে কিন্তু মাঝে মধ্যে সংস্কৃতে মন্ত্রোচ্চারণ হচ্ছে এবং খুব ভোরে ভোর চারটের সময় মঙ্গল আরতি হয়েছে। মঙ্গল আরতির পরেই প্রবেশদ্বার খুলে দেওয়া হয়েছে, তারপরেই এখানে ভক্তরা প্রবেশের সুযোগ পেয়েছেন। সুমিত,
নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার জন্য কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে দীপঙ্কর দক্ষিণেশ্বরে?
দেখো, আমরা দেখেছি এটা বারাকপুর পুলিশ কমিশনারেটের অধীনে এই দক্ষিণেশ্বর ভবতারিণী মন্দির এবং দীর্ঘ প্রায় এক কিলোমিটার দূর থেকে কিন্তু পুলিশ ভিড় নিয়ন্ত্রণ করতে শুরু করেছে এবং জলপথে যেমন ভক্তরা আসছেন তেমনি মেট্রো করেও আসছেন, সড়ক পথেও আসছেন। বিভিন্ন জেলা থেকে মানুষ আসছেন, কলকাতা ও সংলগ্ন এলাকা তো বটেই, ভিন রাজ্য থেকেও কিন্তু ভক্তরা এখানে আসেন এবং বিদেশি অনেক ভক্ত, মাইকে মাঝে মধ্যেই শোনা যাচ্ছে যে আমেরিকা থেকে এসেছেন, নির্দিষ্ট কারো নাম ঘোষণা হচ্ছে, বাংলাদেশ থেকে এসেছেন, নির্দিষ্ট কারো নাম ঘোষণা করা হচ্ছে। এবং এই যে এত মানুষের ভিড়, তার জন্য কিন্তু পুলিশের তরফে ভীষণভাবে নিরাপত্তার স্ট্রিক্ট নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে এবং কাউকে কিন্তু কোনো প্রত্যেকের ব্যাগ চেক করা হচ্ছে, মেটাল ডিটেক্টর রয়েছে এবং কোনো রকমের কোনো গাড়ি কিন্তু মন্দিরের কাছাকাছি আসতে দেওয়া হচ্ছে না। গাড়ি অনেকটা দূরে রেখে পায়ে হেঁটে আসতে হচ্ছে এবং জুতো না পরে তো বটেই, খালি পায়ে প্রবেশ করতে হচ্ছে মন্দির চত্বরে। এবং পাশাপাশি আমরা দেখেছি যে সিভিল ড্রেসের পুলিশ অর্থাৎ সাদা পোশাকের পুলিশও কিন্তু প্রচুর পরিমাণে মোতায়েন করা হয়েছে এবং তার মধ্যে মহিলা পুলিশ কর্মীরাও রয়েছেন, কারণ ভক্তদের মধ্যে মহিলা ভক্তদের সংখ্যা এখানে অনেকটাই বেশি এবং সেই নিরাপত্তার জন্য তাদের চেকিং এর জন্য মহিলা নিরাপত্তা কর্মী যেমন রয়েছেন, মন্দিরের নির্দিষ্ট যারা আছেন সেই নিরাপত্তা কর্মীদের বাইরেও প্রচুর পরিমাণে পুলিশও মোতায়েন করা হয়েছে। সুমিত।
একদমই, অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি দীপঙ্কর মণ্ডল। দীপঙ্কর দক্ষিণেশ্বর মন্দির থেকে ছিলেন আমাদের সাথে এবং আমাদের সাথে তারাপীঠ থেকে ছিলেন অঞ্জন দে। আমি আমার দুই প্রতিনিধিকেই অসংখ্য ধন্যবাদ জানাবো। আপনাদেরকে দেখাচ্ছিলাম এতক্ষণ পর্যন্ত দক্ষিণেশ্বরের ছবি, সেখানে মা ভবতারিণীর আরাধনা করার জন্য ইতিমধ্যেই বহু মানুষ ভিড় জমিয়েছেন দক্ষিণেশ্বরে এবং এবং একই সঙ্গে আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম তারাপীঠের ছবি, সেখানের মধ্যেও বছরের প্রথম দিন মা তারার কাছে পুজো দিয়ে প্রত্যেকে তার বছরের নতুন দিনটি শুরু করতে চান, সেই কারণের জন্য সেখানেও বীরভূমের তারাপীঠে সেখানেও বহু মানুষের ঢল নেমে এসেছে।